আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি দেখতেই পাচ্ছেন একটা রাইস কুকার। এই রাইস কুকারটার সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন যে কি সমস্যা। রাইস কুকারটার সমস্যা হচ্ছে আপনার হচ্ছে যে সুইচটা আছে, সুইচটা দিলে কিন্তু আপনার কোনো কাজ করে না, মানে এনে রেড বাতি এটা জ্বলে না। এটাই হচ্ছে এই সমস্যা। আমি কিভাবে এটার সমাধান করি অবশ্যই আমার সাথে থাকবেন, দেখতে পারবেন। এটা হচ্ছে রাইস কুকারের পিছন পার্ট, এটা হচ্ছে আমরা থার্মোস্টার বলি, এটা পাতি কয়েলও বলা যায়। আর এটা হচ্ছে একটা ঢেকি, এটা হচ্ছে ঢেকি। আর এইখানে একটা থাকে, এই যে আপনাদের যদি দেখাই, এখানে একটা থাকে পাতি। এই পাতিটার দ্বারা হচ্ছে আপনার হচ্ছে অটো কাজ করে, এটি হচ্ছে অটোর কাজ করে। তো সেটাই হচ্ছে সমস্যা, আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি দেখি এই পাতিটা ঠিক করে আপনাদের দেখাচ্ছি এবং ঠিক হয় কিনা সেটাও বুঝে দিচ্ছি। মূলত সমস্যা আমাদের হচ্ছে এই কয়েলটায় আপনার কি হয়, কয়েলের লাইন আসে, কিন্তু আসলে এই পাতি যে আছে, এই পাতিটাতে আমাদের কোনো রকম সাপোর্ট করতেছে না। এই দেখেন পাতিটা জং ধরে আছে। এই পাতিটা যদি এখন আমি ঠিক করে দেই অবশ্যই ঠিক হয়ে যাবে। আমি কিভাবে ঠিক করি দেখ বন্ধুরা, আমি কিন্তু একটা এই যে নতুন পাতি নিয়ে নিছি, একদমই নতুন। আর এই যে পুরাতন একটা আছে, এটা আমি এখন এখানের যে তারগুলো আছে কানেকশনগুলো খুলে এই দুই প্রান্ত আমি লাগাই দেবো, দুই সাইডে লাগাই দেবো এবং হচ্ছেন আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। দেখুন আমি কিন্তু নতুন পাতিটা লাগাই দিয়েছি, একদমই নতুন পাতি। এই যে আপনাদের যদি দেখাই একটা আর একটা, এই যে পুরাতন পাতি, এই পুরাতন পাতিটা আমি চেঞ্জ করে আর একটা নতুন পাতি লাগাই দিছি। তো আসলে আমাদের দেখি এখন কাজটা হয়েছে কিনা, অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই দেখবেন। এখন যদি আপনাদের দেখাই, এই দেখেন, দেখেন আমার কিন্তু এই দেখেন সিরিজ লাইন কিন্তু জ্বলে যাচ্ছে, আগে কিন্তু তা জ্বলতো না। যাই হোক, এখানে এখন কাজ করতেছে। আমি আপনার ডাইরেক্ট লাইনটা দিয়ে দেখুন এখন কিন্তু খুব কাজ করতেছে। এই যে যদি আপনাদের দেখাই ভালোভাবে, এই দেখেন একদম রেড কালার কিন্তু কুক এখন কাজ করতেছে। যাই হোক, আমার এটা হচ্ছে পাতির সমস্যা ছিল, আমরা এটাকে বলি হচ্ছে কেউ ঢেকির পাতি বলি। যাই হোক, এইভাবে যদি আপনারা কাজটা করেন অবশ্যই সফলতা আসবে। এখন আমি পাতিলটা দিয়ে দিছি, এখন আপনার দেখাবো যে আপনার কুকটা কাজ করে কিনা। এই দেখেন কুকটা কিন্তু এখন অলরেডি কাজ করতেছে। আমার যে পাতি কয়েলটা সমস্যা ছিল, যে পাতিটা ওইটারই সমস্যা ছিল, আমি সমাধান করে ফেলেছি, এটার কিন্তু কাজ হয়ে গেছে। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।